সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
সাইদ ভাই আজকের ভিডিওতে কি দেখাবেন?
জি ভাই, জি ভাই, একেবারে হাই কোয়ালিটির তিনটা পাঠা থাকবে, তার মধ্যে এই দুটা একেবারে বছরের সেরা পাঠা বলতে পারেন, একেবারে হাই কোয়ালিটি।
তবে পাঠার দাম বলার, হ্যাঁ বলেন ভাই।
যারা বিডার হিসেবে, যারা বিডার খুঁজছে যে ভালো একটা খামার দিবে, বিডার নেবে, তারা এই পাঠা দুটো সিলেক্ট করতে পারে।
এই হলো কথা, আমি এটাই বলতে চাইছিলাম যে যারা পাঠা খুঁজতেছেন ভালো, তাদের জন্য তিনটাই ভালো হবে।
খুবই ভালো পাঠা।
তবে আরেকটা কথা আমি সবসময় বলে যাই, খামার দিতে হলে পাঠার কোনো বিকল্প নেই ভাই, আছে?
না, খামারের জন্য পাঠাটা 100 থাকতে হয়, তাহলে খামারটা লাভজনক হবে।
এই হলো কথা, এই হলো কথা। পাঠা ভালো রাখলে বাচ্চা ভালো পাবেন, মেয়ে বাচ্চা ক্রস হোক তাতে কোনো সমস্যা নেই, কিন্তু পাঠা ভালো রাখলে বাচ্চা ভালো পাবেন, দামি বাচ্চা পাবেন।
জি জি
ভালো পাঠা না রাখার কারণে অনেক খামারই বিলুপ্ত হয়ে গেছে, মানে লস, লাভের অংশটা বেশি দেখতে পায় না।
জি জি
আচ্ছা ভাই, এই দুইটার বয়স কেমন, দাম কেমন?
জি ভাই, এগুলো 6 মাস প্লাস বয়স, আর দাম আসবে যেটাই নেবে 40,000 টাকা পিস।
40,000 টাকা করে পিস পড়বে।
যে এই যে একটা একটা করে দেখাতে দেখেন, এই যে এটাও 40,
এই দেখেন, এই দেখেন, দেখি ওটা ওটা সরা দেন। হ্যাঁ এটা 40।
40 দেখেন, সে দেখেন সব দিকে গঠন দেখেন, আর গলার কম্বল, গলার কম্বল দেখেন।
এই দেখেন, ভিডিও কলে আবার দেখে নিতে পারবেন। হ্যাঁ এই যে এটা দেখা ফেলছি ভাই, এটা দেখি, এই দেখেন, ওরে বাবা, দুইটাই তো জিনিস।
এই যে এটাও, এটা হচ্ছে জিবলা তোতা, এটা হচ্ছে জিবলা তোতা।
হ্যাঁ একবারে 2-4 মাসে, এই দেখেন 2-4 মাসে এরকম পাওয়া যায়নি বহুদিন পর।
হ্যাঁ, একেবারে দুইটাই 100 ভাই। আর এটা হচ্ছে রাজস্থানি, না ও বহুদিন পর।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দে, এরপরে একটা পাঠা দেখাই দি ভাই।
যে
এই যে, এই দেখেন,
যে এটাও পাঠা দেখেন, এটা বয়স একটু কম আছে, 5 মাস। আর এটার দাম আসবে 24,000 টাকা।
হ্যাঁ কোয়ালিটি একই, খালি কালার একটু আলাদা। হ্যাঁ 24,000 টাকা, বয়স কমের জন্য দাম একটু কম।
জি জি জি, 24 পার্সেন্ট ভালো আছে।
ঠিক আছে ভাই, ছেড়ে দি। এটা সংগ্রহে রাখেন, হ্যাঁ যাদের বাজেট কম।
একটা মেয়ে বাচ্চা দেখেন, একেবারে হাই কোয়ালিটি, অরিজিনাল যাকে বলে তোতাপুরি।
ওরে বাবা,
এটা মনে করেন যে একেবারে 100 ধরে। আর মাটা ছিল ইন্ডিয়ান, তো বাংলাদেশে জন্ম।
এইটা আর এইটা একসাথে নিয়ে লালন পালন করলে আপনার বাসায় ভালো বাচ্চা আসবে।
জি জি, এই দুইটাই ভাই বোন।
ও ভাই বোন, এই জন্যই বললাম।
জি জি, একই দুই ভাই বোন।
দেন কোয়ালিটি দেখেন ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম 21,000 টাকা।
21,000 টাকা, 25,000 টাকা, 46,000 টাকা পড়ে, 45 হবে।
জি জি জি, আর একসঙ্গে নিলে 45 করে দেবো দুটা।
তবে যাদের বাজেট মিলে নিয়েন, হ্যাঁ ভালো বাচ্চা পাবেন।
জি ইনশাল্লাহ। এই এটা একটা পাঠার বাচ্চা দেখেন, সরি মেয়ে বাচ্চা। এই বাচ্চাটার বয়স হচ্ছে 5 মাসের মতো, আর দাম আসবে, হ্যাঁ বৃষ্টি ভিজেছে ভাই, বৃষ্টি পড়েছে, এখনও পড়েছে।
বৃষ্টির ভিজিছে না ভাই? এই দেখেন, আচ্ছা হ্যাঁ
এটার দাম আসবে একদম 20,000 টাকা।
20,000 টাকা।
জি
ঠিক আছে ভাই, নেক্সট। এই দেখেন, টান দেন। হ্যাঁ এটা
দেখেন মেয়ে বাচ্চা, বাঘাতোতা মেয়ে বাচ্চা, বয়স 4 মাস, আর দাম আসবে একদম 14।
14,000 টাকা।
জি
ঠিক আছে, প্রত্যেকটা ছাগল আপনি একটু ভালো করে দেখবেন, হ্যাঁ আবার ভিডিও কলে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটা একটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটার বয়স হচ্ছে 4 মাস, এটার দাম আসবে 15,000 টাকা।
মুখ দেখেন না কত সুন্দর, 15,000 টাকা। যারা বাজেট কম দেখেন, খেয়াল করেন। ঠিক আছে ভাই, মুখ চোখ দেখেন।
কোয়ালিটিটা দেখেন, সেই কোয়ালিটি। এই যে এটা একটা মেয়ে বাচ্চা, সবগুলো মেয়ে বাচ্চা দেখাবো এখন।
এটা কি ভাই? মেয়ে বাচ্চা, এখন সব মেয়ে চলবে। হ্যাঁ তবে আরেকটা কথা বলে দিই, যারা খাসি কিনতে চায়, খাসির ভিডিও আলাদাভাবে সাইদ ভাই দিয়ে দিছে, মোটামুটি 20 পিস খাসি আছে,
জি জি, এটা 4 মাস বয়স। যে যা আছে, অনেক ছাগল তো দেখানো এক ভিডিওতে সম্ভব না, এই জন্য দুই পর্ব করা হয়েছে।
আলাদা আলাদাভাবে পর্ব করে দেওয়া আছে। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
জি জি জি, এটার দাম আসবে 14,000 টাকা।
14,000 টাকা। ঠিক আছে ভাই, নেক্সট।
জি এই যে দেখেন মেয়ে বাচ্চা, ক্যাটাগরিটা দেখেন, হাই কোয়ালিটি বাচ্চা।
এটা কোয়ালিটি কি ভাই?
এই বাচ্চাটার বয়স হচ্ছে 4 মাস প্লাস, আর দাম আসবে 16,000 টাকা।
16,000 টাকা।
যে 16।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। দেখেন আমরা সীমিত আকারে আপনাদের যেটা দরকার,
যে এই বাচ্চাটার বয়স হচ্ছে 3 মাস, আর দাম আসবে একদম 12,000 টাকা।
12,000 টাকা। ঠিক আছে ভাই, যেটা দরকার মানে ছাগল দেখা এবং দাম জানা, এটা আমরা করে দিচ্ছি।
জি জি জি। এই বাচ্চাটা বয়স হচ্ছে 4 মাস, আর দাম আসবে একদম 13,000 টাকা।
মুখ দেখেন কত সুন্দর। 13,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি।
অনেক ছাগল আছে সাইদ ভাইয়ের কাছে, আপনারা খালি যোগাযোগ করবেন।
এটাও মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা বয়স হচ্ছে 3 মাস, এটা একটু কমে আছে। এই বাচ্চাটার দাম আসবে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
জি।
দেখেন।
এই যে বিটলের একটা মেয়ে বাচ্চা, বয়স 4 মাস, আর দাম আসবে একদম 14।
14,000 টাকা।
জি। এই যে এটা একটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা বয়স 4 মাস, আর দাম আসবে একদম 12।
এই দেখেন। 12,000 টাকা।
জি।
এটা
এই যে এটা একটা মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে যে 4 মাস প্লাস, আর দাম আসবে 13,000 টাকা মাত্র।
13,000 টাকা। দেখেন এভারেজ দাম কিন্তু এর মধ্যে। হ্যাঁ,
এই বাচ্চাটা একটা মেয়ে বাচ্চা, হাই কোয়ালিটি, মাত্র 11,000 টাকা দাম, মাত্র 11,000 টাকা দাম।
11,000 টাকা মাত্র। কান দেখেন না, সংগ্রহে রাখেন।
দেখেন ক্যাটাগরিটা দেখেন।
ঠিক আছে, প্রত্যেকটা ছাগল কিন্তু বলি না আমি।
এই বাচ্চাটাও মেয়ে বাচ্চা, একদম 13,000 টাকা।
হ্যাঁ, কান দেখেন না, 13,000 টাকা।
যে 13,000 ক্যাটাগরি দেখেন।
আগেরটা এটা, দুইটাই বড় কানের ছাগল পালতে হলে খেয়াল করে রাখেন।
এটাও মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে যে 4 মাস, আর দাম আসবে মাত্র 12,000 টাকা, মাত্র 12।
এটারও কান সুন্দর, 12,000 টাকা। কালার কম্বিনেশনও ভালো। ওরে আল্লাহ, প্রত্যেকটার ভাই কান বড় বড়।
দেখেন এটা একটা মেয়ে বাচ্চা, দেখেন ক্যাটাগরি দেখেন, বয়স 4 মাস, আর দাম আসবে 13,000 টাকা।
13,000 টাকা। এই যে লাস্ট ছাগল, খুব চঞ্চল,
এই যে লাস্টে এটা দেখাই, এটাও চঞ্চল মানে কি স্থির হয়ে থাকেই না। এটা বয়স হচ্ছে 4 মাসের মতো, আর দাম আসবে 12,000 টাকা।
বিট খেলা একবারে। হ্যাঁ, 12,000 টাকা। ভাই অ্যাড্রেস বলে দিই।
জি। আমার বাসাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।